আমি ভাষা হারিয়ে ফেলেছি, বাট আমার ভাষা আবার ফেরত এনে দিয়েছে শফিক ভাই,
আরে শফিক ভাই না, সাদেক সিদ্দিকী।
সরি, সাদেক সিদ্দিকী ভাই আমার ভাষা আবার কামব্যাক করিয়েছে। সো আমার অনুভূতি বিশাল, আমি আসলে অনেক খুশি। আমার এই নিয়ে থার্ড ইনিংস শুরু হলো। আমি প্রথমে চলচ্চিত্র থেকে চলে যাই, আবার আমি সেকেন্ড ইনিংস শুরু করি এবং এটা হবে আমার third innings. So I feel very much, মানে কি বলবো, খুবই আমার প্রাউড লাগছে যে এতদিন পরে আমি আবার আসতে পেরেছি এবং নতুন উদ্যমে আমি কাজ করতে পারবো ইনশাল্লাহ। আমার সে আশাটা আমার অন্তরের অন্তঃস্থলে আছে।
আপু, আপনি তো সাধারণত অ্যাকশন সিনেমা করেছিলেন সবচেয়ে বেশি, আপনি অ্যাকশন সিনেমা নায়িকা। এই 150 বছর পুরনো একটা সিনেমাতে যুক্ত হলেন, কেমন লাগছে?
ভুল কথা তোমাদের, আমি অ্যাকশন না, আমি রোমান্টিক ছবিও করেছি, বাট বেশি করেছি অ্যাকশন ধর্মী সিনেমা।
দুটোই তো করেছেন, অ্যাকশন রোমান্টিক দুটোই। অ্যাকশন, হ্যাঁ।
আর এটি টোটালি হচ্ছে একটি অনুদানের সিনেমা, 150 বছর আগের গল্প নিয়ে এই মুভিটি নির্মিত হচ্ছে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে এই মুভিটি হচ্ছে। আজকে যে সেটটা আপনারা দেখছেন, যে পুরনো আমলের রাজা বাদশারা যখন একটু তারা রিক্রিয়েশন করতে যেত, মুজরা যে গানগুলি তারা উপভোগ করত, সেরকমই একটা সেট এখানে মানে তৈরি করা হয়েছে। এবং আমি সত্যি কৃতজ্ঞ আমার এই যে দুই আমার ওস্তাদ ইউসুফ ভাইয়ের কাছে এবং আমার ডিরেক্টর। আমি সবসময় খুবই শ্রদ্ধার চোখে দেখি যে মুভির ডিরেক্টর থাকে, তাকে আমি সবসময় অনেক সম্মান করি, কারণ তার হাতেই একটি মুভি মেক হয়। আমরা হচ্ছি তার সন্তানের মতো, সন্তানকে তারাই গড়ে তোলে, সন্তান সঠিক পথে আনানোর দায়িত্বটাই তার। আর কোরিওগ্রাফার যে ইউসুফ ভাই, তার এত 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 ক্লাসিক্যাল মুভি আছে, এত এত সে ভালো ভালো গান করেছে সেই সালমান শাহর আমল থেকে, আমি তাকেও কোরিওগ্রাফার হিসেবে পেয়েছি।
হ্যাঁ।
আসলে I feel very proud both of them.
আপু, আপনার তো একটা ফ্যান বেস আছে। এই যে রোমান্টিক সিনেমা করেছেন, অ্যাকশন সিনেমা করেছেন, এখন যে ক্লাসিক সিনেমা করছেন, কি মনে হয় যে দর্শক গ্রহণ করবে কিনা?
আমি 100% বিশ্বাস করি, আমি আল্লাহকে বিশ্বাস করি এবং আমি নিজের প্রতি আমার অনেক আত্মনির্ভরশীলতা, কারণ আমি সবসময় দেখেছি যে আমি যে কাজই করেছি খুব খুব ভালোভাবে সেটা করতে পেরেছি। সেটা হোক আমার চলচ্চিত্র ক্যারিয়ার, সেটা হোক আমার বিজনেস ক্যারিয়ার, সেটা আমার হোক পরিবার সামলানো, সব কিছুই আমি আমার সুনিপুণ হাতে অনেক সুন্দরভাবে করতে পেরেছি। আজকে আমি আবারও বলছি যে এই চলচ্চিত্রটা যে আজকে যে আমি যতটুকুই কাজ করেছি, শফিক সাদিকী ভাই আপনি অবশ্যই এটা রিটার্ন পাবেন, আমি বিশ্বাস করি।
বাকিটা অবশ্যই অডিয়েন্সের উপর অনেকখানি নির্ভর করে।
এই যে এতদিন পরে এত সুন্দর একটা লুক নিয়ে নাচছেন, দর্শক আপনাকে দেখবে স্ক্রিনে, আপনার অনুভূতিটা কেমন?
আমি তো বারবারই বলে আসছি যে আমার অনুভূতি মানে আমি আসলে ভাষায় প্রকাশ করার মতো না, মানে আমি এত খুশি, এত খুশি, মানে মানুষ যদি আমাকে দেখা গেছে যে 1 কোটি টাকার একটা গাড়িও গিফট করতো, আমি মনে হয় এত খুশি হতাম না। আজকে মুভিতে এসে আমি যে কাজ করতে পেরেছি, আমার জায়গাটাতে আমি ফেরত আসতে পেরেছি, আমি এই জায়গাটা আমার, মানে আমি এখানে বড় হয়েছি, আমার এই অলিগলি চেনা, আমি এখানে আসতে পেরে আসলে আমি অনেক অনেক লাকি এবং আমি মনে করব যে অনেক হ্যাপি।
আর কেউ?
ইউসুফ ভাই কিছু বলো, একটু বলো। ইউসুফ ভাই আজকে অনেকদিন পরে তো এই ছবির কোরিওগ্রাফার ভাইয়া একটুখানি বলে আমরা শেষ করব।
হ্যাঁ, ইউসুফ ভাইয়ের কাছে আমি যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি প্রথম আপুকে কাজ করেছিলেন এবং নাচের জন্য আপনি সিলেক্ট করেছিলেন।
ভাইয়া একটু বলে।
আপনি আসলে কেন এই পলি আপুকে কেন, আরো তো অনেক নায়িকা ছিল, অনেকের সাথে আপনি কাজ করেন, তাকে কেন চুজ করলেন?
না, সেটা হচ্ছে কি, আমাদের একটা সার্কেল আছে, সেখানে আমাদের ম্যাক্সিমাম টাইমে দেখা হয়, আমাদের পারিবারিক আড্ডা হয়, বিভিন্ন বাড়িতে আমাদের গল্প গুজব হয়। তখন কথা বলতে বলতে ওকে বললাম যে একটা মুভি হোক, মানে হতে পারে, তখন কিন্তু হয়নি, হতে পারে, তো যদি কাজ বলে যাচ্ছে ঠিক আছে। তারপরে আমি বললাম কি, কাজটা কিন্তু খুব মানে একটা স্পেশাল একটা সং থাকবে, এবং যেটা নাকি গানে কণ্ঠ দিয়েছে মানে উপমহাদেশের বিখ্যাত কণ্ঠশিল্পী আশা ভোসলের গাওয়া কিন্তু এই গানটি, যেটা আপনারা এখন পিকচারাইজ করছি আমি, আশা ভোসলের গাওয়া গান। তারপরে ওকে বললাম, ও বললো যে ঠিক আছে, তাহলে যদি ব্যাটা বলে মেলে। তারপরে আমাদের পরম শ্রদ্ধেয়, আমার মানে শ্রদ্ধাভাজন সাদেক সিদ্দিকী ভাই, সাদেক ভাইয়ের কাছে বললাম, সাদেক ভাই বললো, এর মধ্যে সাদেক ভাইয়ের মানে ছেলের যে বউ আমাদের চিত্রনায়িকা আন্না, ও বোধহয় পলির ব্যাপারে সাপোর্ট করেছে। তারপরে কথাবার্তা হয়ে গেল ওনাদের মধ্যে।
আর সাদেক সিদ্দিকী ভাইয়ের কথা একটি সুন্দর কথা বলি, আমি অসংখ্য মুভি তার সাথে করেছি। সে আমার বাবা, ওম ব্যারিস্টার, মানে বিভিন্ন ক্যারেক্টার করেছে ভাইয়া, মানে প্রত্যেকটা ছবিতে ভাইয়া থাকতো। সো ভাইয়ার সাথে আমার আজকে নতুন পরিচয় নাই, খুব বহু পুরনো।
আপু, আমার একটা কোশ্চেন ছিল, এই বর্তমান বাজারে এত সিনেমা আছে, এত ছবি মানুষ দেখে, তো কি এমন বিশেষত্ব আছে এই সিনেমার ভিতরে যে পলির সিনেমাটা মানুষ দেখবে?
আমার গানটাই তো বড় চমক, পলি মানেই তো চমক। পলি যদি চমকই সৃষ্টি না করতে পারতো তাহলে এত মুভি করেছে কেন?
কি মেসেজ থাকবে?
আর এত বছর পরে, এত বছর পরে কেন অডিয়েন্স আমাকে ভোলে নাই? নিশ্চয়ই আমার অভিনীত ছবিগুলি তাদের মনে দাগ কেটেছে, ঠিক তেমনি এটিও কাটবে, এটিও নতুন রূপে নতুন আঙ্গিকে সবার মনে মনে পৌঁছে যাবে, আমার দৃঢ় বিশ্বাস।
একটা ছোট কথা বলি, এই গানটি করার আগে গানটি প্র্যাকটিস করেছি আমরা, আমি ওর বাসায় গেছি, ড্রেস মানে কস্টিউম, অর্নামেন্ট সব নিয়ে আলোচনা করেছি, করে বললাম যে এই করবে সবকিছু হবে।
হ্যাঁ, বাসায় যে আমরা এভরিথিং সব কিছু কিন্তু আলোচনা সাপেক্ষে হয়েছে।
তো ওই গানটি নিয়ে ভাবলাম, ওকে বললাম যে গানটা কিন্তু তুই যে মানে এতদিন এত কাজ করেছিস, মানে এটা থার্ড ইনিংস শুরু হলো, কিন্তু এমন একটা জিনিস দিয়ে শুরু হোক যেটা নাকি বিগত দিনে সব জিনিস মানুষ ভুলে গিয়ে নতুন করে ওকে দেখতে পায়।
হ্যাঁ, আমার থার্ড ইনিংস। আর আমি ছোট্ট একটা মেসেজ দিতে চাই সবাইকে যে আমি মাঝে মাঝে আসবো, বছরে 3টা 4টা মুভি করার ইচ্ছা আমার আছে।